দিদি, প্রথম প্রশ্ন হচ্ছে, কসবা কাণ্ডের পর অনেকগুলো বিষয় উঠে এসেছে, তার মধ্যে একটা রাজন্যার বিষয়, যেটা নিয়ে রীতিমতো চর্চা হচ্ছে। তো বিষয়টা হচ্ছে, রাজন্যাকে নাকি আমাদের মেয়র ফিরহাদ হাকিম চেনেনই না। কেন চেনে না? মানে কি কারণে চেনে না? কেন তাকে এড়িয়ে যেতে চাইছে? নাকি তার ওই ফটো দেখেনি তার জন্য?
দেখুন, যে একজন মহিলা হিসাবে একজন মহিলার পাশে থাকাটা আমাদের কর্তব্য। শুধু মহিলা হিসাবে নয়, আমি জেন্ডার ডিসক্রিমিনেশনে খুব একটা বিশ্বাস করি না। ভুলের বিরুদ্ধে প্রতিবাদ এবং ঠিকটার পাশে থাকা, এটা নারী পুরুষ সকলেরই কর্তব্য। কারণ সব পুরুষ মানেই কিন্তু ভক্ষক নয়, আমাদেরও বাড়িতে বাবা আছে, আপনি আমার একজন দাদা। তো আপনারা কি ভক্ষক নয়? আপনারা কিন্তু রক্ষক। তাই এই ফিরহাদ হাকিমের মতন নেতারা যারা দাওয়াতি ইসলামের কথা বলেন, তারা তাদের দলের কর্মীদেরই পাশে থাকতে পারেন না, মহিলা কর্মীদের। যাদের মহিলা কর্মী যখন মলেস্টেশনের শিকার হন, outraging of modesty, Indian Penal কোডের 354B এর মতন একটা সেকশনের শিকার হন, আজকে আমাদের ভারতীয় ন্যায় সংহিতার মানে যে রুল, সেটা পদে পদে যখন ভায়োলেট হয়, তখন এই ফিরহাদ হাকিমের মতন নেতারা বলেন, "আমি রাজন্যাকে চিনি না।" কেন চেনেন না? তার কারণ তিনি যেহেতু আজকে এই অভিযোগটা দিয়েছেন, তিনি তো খারাপ হয়ে গেছেন। তিনি একজন মহিলা হিসাবে যে অসুরক্ষিত তার দলে থেকে, তার দলে থেকে যে তার এই যে এআই করা নিউড ভিডিওগুলো জুনিয়র সিনিয়ররা মানে দেখে উল্লাস করেছেন, দিকে দিকে যে ছড়িয়ে দিয়েছেন, এই ঘটনাটাকে তো স্বীকার করে ফেলতে হবে। তার দলের ফেলিওর, তার তৃণমূল ছাত্র পরিষদ কিভাবে চলে, সেই তৃণমূল ছাত্র পরিষদের যে ফেলিওর, মানে এই দলের যে প্রোপাগ্যান্ডা, নারীদের দিনে দিনে শোষণ করা, বাংলা নিজের মেয়েকে চায়, এদিকে নারী হচ্ছে শোষিত। বাংলা নিজের মেয়েকে চায়, এদিকে নারী হচ্ছে ধর্ষিতা। বাংলা নিজের মেয়েকে চায়, আরজি করে ডাক্তার বোনটা, আমাদের কসবায় লয়ার বোনটা, আজকে মানে সে আপকামিং লয়ার, ল স্টুডেন্ট, আজকে দিনে দাঁড়িয়ে তারা আজকে ধর্ষিতা। বাংলা নিজের মেয়েকে চায়? এই যে বাংলা নিজের মেয়েকে চায় কিনা, এই প্রশ্ন যে করতে পারবে না, ক্ষমতার গদিতে শুধুমাত্রই মানে অধিষ্ঠিত করে রাখার জন্য, ক্ষমতার গদিটাকে চালিয়ে যাওয়ার জন্যই মাননীয়ার এই রাজনীতি। সেই ক্ষমতার গদিটাকে তিনি দিনে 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 মানে চালিয়ে যাচ্ছেন এবং তার শিষ্য হিসাবে আজকে আপনি বলুন না, মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় কোনো স্ট্যান্ড আছে? মমতা ব্যানার্জি মহাশয় যেটা বলবেন উনি সেই অনুযায়ী চলবেন, সেই অনুযায়ী সেই অ্যাকর্ডিংলি চলবেন। কোনো স্ট্যান্ড আছে আপনার মনে হয়? তারা আজকে তাদের দলের নারীরা যখন ধর্ষিতা হন, দলের নারীরা যখন আজকে কসবা কাণ্ডে কিন্তু দলের নারী ধর্ষিতা হয়েছে, চুপ। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজন্যা, সে কিন্তু তারই দলের একজন কর্মী হিসাবে সে ওখানে মলেস্টেড। এটাকে তো মলেস্টেশন বলে। 354B, সে কমপ্লেন করেনি, চাইলে করতেই পারতো, কেন করেনি কমপ্লেন সে এতদিন? সে তো বলেছে যে আমি অভিযোগ করলে চাইলে করতেই পারতাম, বাট আমি অভিযোগ করিনি।
কেন করেননি? করুন। আজকে যখন তিনি অভিযোগটা করছেন, আওয়াজ তুলছেন, মানে একজোট করে দেখুন, একটা মেয়ের সাথে যখন একটা ঘটনা ঘটে, সে নিজে স্বীকার করেছে ক্যামেরার সামনে রাজন্যা, যে আমি কিন্তু ঘরের মধ্যে বসে বসে কাঁদতাম। সে হয়তো শক্তিটাকে একজোট করে এনে তার দলের বিরুদ্ধে যাওয়াটা এতটা সহজ হয়তো হয়ে ওঠেনি। আজ হয়তো তিনি সেই সাহসটাকে জোগাড় করতে পেরেছেন, জড়ো করে তিনি হয়তো ক্যামেরার সামনে এসে এই কথাটা বলেছেন। বলেছেন বলে তাকে আজকে আবার ফার্দার মলেস্টেড হতে হচ্ছে, সেকেন্ডারিলি ভিক্টিমাইজেশন। কিন্তু আপনি দেখুন, এইটাই করে তৃণমূল সরকার। আর সেই জন্যই মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় চুপ করে বসে আছেন। এই এখন বলেননি কেন, তখন বলছেন কেন, পরে বলছেন কেন, এই ধরনের ভুলভাল তত্ত্ব যেগুলো আসে, তার মেয়ে, ফিরহাদ হাকিম মহাশয়ের মেয়ে, তারা এগুলো করতে চাইছেন, আইওয়াশ করতে চাইছেন। তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় টিকে থাকতে হবে তো। যদি সবই মেনে নেন, তিনি যদি রাজন্যাকে চিনবেনই, তৃণমূল কংগ্রেস তো উচ্ছেদ হয়ে যাবে। তৃণমূল কংগ্রেসকে তো টিকিয়ে রাখতে হবে, গদিটা তো ধরে রাখতে হবে। তাই জন্যই এখন ফিরহাদ হাকিম মহাশয় এই না চেনার যে ভান বা যে নাটক সেটা চালিয়ে যাচ্ছেন। যে রাজ্যে আজকে কসবায় আপনি ভাবুন, আজকে তৃণমূল ছাত্র পরিষদের একটা নেতা, যে আজকের দিনে দাঁড়িয়ে একজন লয়ার, সে আবার একটা চাকরি করে, প্রফেশনাল এথিক্স কন্ডাক্টের বাইরে গিয়ে সে একটা জব করছে, যেটা করা যায় না। আমরা লয়াররা কিন্তু চাইলে, অনেকেরই আছে খারাপ দিন যায়, একটা হাতে একটাও কোনো কেস নেই, কিন্তু সেই অবস্থাতেও সে কিন্তু কোনো রকম চাকরি করতে পারে না, 5,000 টাকা মাইনের হলেও। তা সংসার কি সেই লয়ার গুলোর নেই? এর কতটা পাওয়ার থাকলে সে বার কাউন্সিলের রুলস এর এগেনস্টে গিয়ে সে চাকরিটা করতে পারে? ধর্ষণ করেছে তো প্রিমা ফ্যাসি বলছে, এরপরে বাকিটা আমি মিডিয়া ট্রায়াল করব না, কারণ সে পুরুষ মানুষ, তারও বেঁচে থাকার অধিকার আছে, তারও বেঁচে থাকার রাইট আছে। কিন্তু এটা তৃণমূল কংগ্রেস, সেটা বিচার হোক, ট্রায়াল হোক, ট্রায়ালের মাধ্যমে প্রপারলি বিচার হোক। আমি মিডিয়া ট্রায়ালের কোনো জায়গাতে নেই। ম্যাটার সাবজুডাইস, ম্যাটার যেভাবে কোর্ট মনে করবে, পুলিশ তদন্ত করছে, সেইভাবে হবে, মেয়েটির বয়ান নেওয়া হবে। ভাগ্য ভালো মেয়েটি জীবিত। কিন্তু এই মনোজিৎ মিশ্ররা যে একে একে এতগুলো নারীরা আজকে সামনে আসছেন আমাদেরকে, আমরা নির্যাতনের শিকার, এটা হবে কেন? What culture is this? এটা থ্রেট কালচার, সিনিয়রদেরকে সন্তুষ্ট করার কালচার। এগুলো কি অস্বীকার করতে তিনি পারেন? কারণ একজন কেন, 100 জন কেন বলছেন আজকে তার নামে, তাই না? যদি তৃণমূল কংগ্রেসের এটাই কালচার না হয়, 100 জন কেন বলছেন? সর্বোপরি প্রমাণ হোক যে জায়গা যেটা করেছে, প্রিমা ফ্যাসি তো কেস মেড আউট হয়েছে অফকোর্স, তাই জন্য অ্যারেস্টেডও হয়েছে, প্রিমা ফ্যাসি আমরা দেখতে পাচ্ছি। এরপরে সমস্ত ফোন, ভিডিও ফুটেজ যেগুলো সার্কুলেট করা হয়েছে, এবং শোনা যাচ্ছে যে প্রচুর মেয়ের ভিডিও সার্কুলেট করা হতো। What is this? এটা কি আমরা নারী হিসাবে বলবো না, আমি নারী হিসাবে বলবো না, আমি নারী পুরুষ নির্বিশেষে মানুষ হিসাবে বলবো। কারণ আপনারও ঘরে বোন আছে, আমারও ঘরে মা আছে, আমাদের সকলেরই ঘরে মহিলা সদস্যরা আছেন, মহিলারা আছেন। মহিলা এবং পুরুষ দুজনের সহাবস্থানেই কিন্তু আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমাদের পুরুষকে যতটা দরকার, মহিলাদেরকেও ঠিক ততটাই দরকার। আমরা এটা, আমাদের বাবা ভাইরা এটা কি ভাবতে পারেন আমাদের জন্য কোনোদিন, যে তার প্রিয় মানুষ, সেটা মেয়ে হোক বা দিদি হোক বা বোন হোক বা প্রেমিকা হোক বা স্ত্রী হোক, তার ভিডিও মানে নগ্ন ভিডিও মানে ভাইরালের পর ভাইরাল সেই গ্রুপগুলোতে কলেজের, এবং যেখানে মাস্টার মশাইরা নাকি মেয়েগুলোকে খুঁজে দিতেন যে তুমি চলে যাও, এগুলো মাস্টার মশাইরা কি করতেন এটা বোঝাই যাচ্ছে। এসএসসি দুর্নীতি থেকে শুরু করে আজকে টেট দুর্নীতি থেকে শুরু করে আজকে কলেজেও আপনি দেখুন কত দুর্নীতি ঢুকে আছে। এরা কি সত্যি কলেজে প্রফেসর হওয়ার যোগ্য?
আজকে হাওড়ার একটি কলেজের রিপোর্ট বেরিয়েছে, যেখানে দেখা যাচ্ছে বলা হচ্ছে প্রতিদিন নাকি সেখানে নগ্ন করে তাদের উপর অত্যাচার করা হতো, টর্চার করা হতো। আজকে নিউজ পেপারে আছে, হাওড়ার একটি কলেজ।
কোন কলেজ? হাওড়া? আচ্ছা, এটা তো খুব অস্বাভাবিক কিছু নয়। তৃণমূলের আমলে তো এগুলোই হচ্ছে। এই সরকার ধর্ষকের সরকার। এই তোলামূল চাই না, এই তোলামূল আর আমাদের চাই না, এই তোলামূল আর না, এই তোলামূল ধর্ষকের সরকার। এই তোলামূল শুধু নারীদের অধিকার ধর্ষণ করে, শুধু নারীরা নয় পুরুষদের অধিকার ধর্ষণ করে। যে নারীকে ধর্ষণ করছে তার ঘরে বাবা নেই, তার ঘরে ভাই স্বামী নেই, তারাও তো ধর্ষিত হচ্ছে পাশাপাশি। একটা জিনিস বুঝতে হবে আপনাদের, জেন্ডার ইকুয়ালিটিটা বুঝতে হবে। ধর্ষণ শুধু একটা মহিলার সঙ্গে করা হয় তা নয়, যে মহিলাগুলোকে আজকে নগ্ন করা হচ্ছে, যে মহিলাগুলো আজকে ইজ্জত নেওয়া হচ্ছে, সেই পরিবারগুলোরও ইজ্জত নেওয়া হচ্ছে, সেই পরিবারগুলোরও ইজ্জত যাচ্ছে, সেই বাবারও ইজ্জত যাচ্ছে যে মাথার ঘাম পায়ে ফেলে তার মানে কন্যা সন্তানের জন্য রোজগার করে তাকে টিকিয়ে রেখেছে। যে দাদা নিজের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে মাসের শেষে স্যালারির টাকাটা দিয়ে তার বোনকে একটা ফোন কিনে দেয়, যে স্বামী নিজের মুখে রক্ত উঠিয়ে নিজের পেটের ভাতটা মেরে তার বউকে একটা দামি বেনারসি কিনে দেয়। প্রতিটা পুরুষের অধিকার অসুরক্ষিত হচ্ছে। এই সরকার ধর্ষকদের সরকার, ধর্ষক তোষণকারীদের সরকার। এই সরকারের আমলে আমরা কোনো কিছু অস্বাভাবিক দেখতে পাচ্ছি না। এর বিরুদ্ধে খবরটা আপনি দাদা আমাকে বললেন, ধন্যবাদ তার জন্য। এটার বিরুদ্ধে আমরা অবশ্যই দেখব, আমরা জনস্বার্থ মামলা তো বটেই, কোন এফআইআর কোন প্রাইভেট পার্টি রেজিস্টার করেছে কিনা, এই ক্ষেত্রে রিট পিটিশন মানে 100% করার আমরা ব্যবস্থা করবো এবং পুলিশ কমপ্লেন যদি না নেয় আমরা কমিশনার অফিস ঘেরাও করব। আমাদের ভারতীয় জনতা পার্টি কোন জায়গায় সবসময় লড়াই চালিয়ে যাচ্ছে। আমরা রিসেন্টলিও এই কসবা কাণ্ডের পরে প্রতিটা থানা ঘেরাও কর্মসূচি করেছি, আমরা প্রতিটা থানা ঘেরাও করব, হাওড়া কমিশনারের অফিস গিয়ে আমরা ঘেরাও করে আমরা বিচার চাইবো এই হাওড়ার বোনদের হয়ে। যে বোনদেরকে আজকে নগ্ন করে তাদের ভিডিও রেকর্ডিং করা হয়েছে, তাদের সাথে কুকর্ম করা হয়েছে, এর বিরুদ্ধে আমরা শুধু আইনে কোর্টে থেমে থাকবো না, কালো কোট পরে আমরা রাস্তায় বসে আমরা ঝামেলা করবো, রাস্তায় বসে আমরা বিচার চাইবো। বিচার যখন দেওয়া হয় না তখন বিচার কিভাবে ছিনিয়ে নিতে হয় সেটা ভারতীয় জনতা পার্টি খুব রন্ধ্রে রন্ধ্রে জানে। বৃষ্টি হোক, ঝড় হোক, রোদ্দুর হোক, whatever may be the situation, the weather condition, irrespective of it, আমরা রাস্তায় বসে আমরা সিপি অফিস ঘেরাও করব।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে মদন মিত্র এই কসবা কাণ্ড নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা হচ্ছে যে মেয়েটিকে রেপ করা হয়েছে তিনি গেছেন কেন?
হ্যাঁ, আমরা আমাদের লাইব্রেরিতে সন্ধ্যা 8টা অবধি, আমি কল্যাণী ল কলেজে পড়াশোনা করেছি, নদিয়া। আপনি দেখুন, একটু খোঁজ নিন, আমার কলেজের প্রফেসররা জানেন, তারা আমাদের এবং আমাদের সিনিয়ররাও তো ছিল। এমন নয় প্রেম ভালোবাসা কলেজের মধ্যে হতে পারে, that is very common, but প্রেম ভালোবাসার সঙ্গে ধর্ষণের কিন্তু একটা বিস্তার ফারাক আছে। এই সরকার আবার প্রেম ভালোবাসাকেই ধর্ষণ বলে চালিয়ে দিচ্ছে, মানে ধর্ষণকেই প্রেম ভালোবাসা বলে চালিয়ে দিচ্ছে, দুটোর মধ্যে কোনো পার্থক্য রাখছে না। তাহলে আমরা কলেজ থেকে 8টা অবধি আমরা লাইব্রেরিতে পড়াশোনা করেছি, আমাদের নোটস বানাতে হতো। এলএলবি একটা ভাস্ট সাবজেক্ট, আমাদের 10টা সেমিস্টারে প্রায় 3600 মানে কয়েক হাজার মার্কসের এক্সামে দিতে হয়, আমাদের প্রচুর পড়াশোনা করতে হয়। সে কেন তার কলেজে, তার শিক্ষা প্রতিষ্ঠানে সে কখন যাবে কখন আসবে সেটা কে বলে দেবে? এটা মদন মিত্র মহাশয় বলে দেবেন, যিনি বলেন ও লাভলি, যিনি শুধু মহিলা সঙ্গীদের সঙ্গে দেখা যায়। এটা কি আমাদের ভারতীয় কালচার পরম্পরা? আমাদের ভাই, আমাদের দাদা আমার সঙ্গে, এই যে আমার বন্ধু, সে আমাকে রক্ষা করবে, সে আমার মানে যে দাঁড়িয়ে আছে আমার কলিগ, আপনি আমার দাদা, আপনি আমাকে রক্ষা করবেন। আমি যদি রাত 8টা অব্দি লাইব্রেরিতে বসে কাজ করি, আপনি কি মানে ভাবতে পারবেন যে আপনার ঘরে মেয়েটা আছে? এইরকম ন্যাক্কারজনক রাজনীতি, এটা কি আপনি ভাবতে পারবেন? তো এটা কি এই ন্যাক্কারজনক রাজনীতি মাননীয় করেছেন বলেই তারা ধর্ষণ করার সুযোগ পেয়েছে। ভালো করে বুঝুন, এরা পৈশাচিক উল্লাস করেন, এরা মানে সবসময় ড্রিঙ্ক করে থাকেন, এবং ইনি ড্রিঙ্ক করে থেকে যে পৈশাচিক যে উল্লাস, সেই পৈশাচিক উল্লাসের ফলস্বরূপ আমাদের এই বোনটিকে নিজেকে মানে নিজের জীবন দিয়ে, সে জীবনে বেঁচে গেছে, তাই সে জীবনে বেঁচে গেছে তো মরে যেতে পারতো, সে তো বেঁচে নাও থাকতে পারতো, তারপর কি হতো? কে তাকে বিচার দিত? কে দাম দিত তার? আর যে করে বোনটা তো মরেই গেল, একজনকে রাজসাক্ষী সাজিয়ে শেষ, আর কাউকে অ্যারেস্ট করা হলো না, আর কাউকে আমরা জানতেও পারলাম না। তার মানে কি মেয়েটা মরে গেল মানে সব শেষ হয়ে গেল? এই ক্ষেত্রে মেয়েটি যদি বেঁচে আছে, অফকোর্স আমরা বিচার করি, জাস্টিস হবেই, কনভিকশন 100%। কারণ মেয়েটির মুখ থেকে কোন কোন গ্যাং ছিল, সেই সময় মেয়েটি তার কলেজে লেখাপড়া করতে যাবে না? সে কলেজে কেন গেছে? মানে সন্ধ্যা অবধি আমি নিজে 8টা পর্যন্ত আমি লাইব্রেরিতে বলছি তো, আমার কলেজে খোঁজ নেবেন, শ্রীয়াংশুকান্ত আচার্য ইনস্টিটিউট অফ ল, সন্ধ্যা 8টা অবধি আমরা লেখাপড়া করে পড়াশোনা করে আমরা বাড়ি আসতাম, হস্টেলে ফিরতাম। হস্টেলে ফিরে কি করবো? আমার তো কাজ নেই, মানে লাইব্রেরিতেই তো বেসিক আমাদের এডুকেশনটা হয়, কাজটা হয়। এত বই তো আমাদের এলএলবি তে ভাস্ট সিলেবাস, এত বই কিনতে হয় যে লাইব্রেরিতেই আমাদের সকল বইগুলো থাকে। এই কথা উনি কি বলছেন মদন মিত্র মহাশয়? উনি কি লেখাপড়া করেননি? ওনার ফ্যামিলি মেম্বার মহিলা সদস্যরা কি মানে যাননি, মানে কলেজে পড়াশোনা করেননি, লাইব্রেরি করেননি, যাননি? কি কথা বলছেন? এটা তো পুরোপুরি আনকনস্টিটিউশনাল কথা। কোন মেয়ে কোথায় যাবে তার জন্য তাকে ধর্ষিত হতে হবে? মানে আপনি একটা জিনিস ভাবুন, তোলামূলের নির্লজ্জ বেহায়া সরকার কোন জায়গায় ন্যাক্কারজনক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে এটা হচ্ছে তো ডিফেন্স যে মেয়েটা কেন ওখানে গেছে। আপনি ভাবুন, This is the defence. আমাকে চেম্বারে এসে পিটিয়ে গেছে, সেটার জন্য কি ডিফেন্স দেবে? আমি তো আমার নিজের ঘরে ছিলাম, আমার ঘরে তো এসে আমাকে মেরে গেছে, আমি তো কোথাও যাইনি। রাত 8টায় তো আমি আমার নিজের ঘরে ছিলাম, আমার চেম্বারে। তাহলে এটা আপনি কি বলবেন? এটা তো তৃণমূলের ফেলিওর, তৃণমূলের ন্যাক্কারজনক রাজনীতি। এই তোলামূলকে উচ্ছেদ করুন। ভারতীয় জনতা পার্টি আসবে ক্ষমতায়, এই প্রতিটা নারী সুরক্ষা, মেয়েদেরকে মেয়ে নয়, মেয়ে নয়, মানুষ বলে মনে করা, gender equality, men's right commission আমরা চাই। কারণ এই তৃণমূলের আমলে কিছু নারী, ক্ষমতাশালী নারী, তারা পুরুষদেরকে ফাঁসাচ্ছে। এটাও কিন্তু আমাদের দেখতে হবে, তারা পুরুষদেরকে ফাঁসাচ্ছে। সত্যিকারের নির্যাতিতারা বিচার পাচ্ছে না, তাদের কেসগুলোকে ধরা হচ্ছে ফলস কেস হিসাবে। আর যেগুলো মানে রিয়েলি যে মেন্স গুলোকে, মানে যে পুরুষগুলো আজকে নির্যাতনের শিকার, যারা কিছু না করে কাজ করতে গিয়ে তারা অ্যাটাকের শিকার হচ্ছে, তাদের জন্য মেন্স রাইট কমিশন আমাদের কেন্দ্র সরকার আমরা প্রপোজাল রাখছি এবং এটা একমাত্র কেন্দ্র সাবজেক্ট, কেন্দ্রই করতে পারে। মেন্স রাইট কমিশন হবে। মেন্স রাইট কমিশন এলেই আজকে দেখবেন এই ফেক কেসগুলো, যেগুলো মমতা ব্যানার্জি মাননীয়ার আমলে এই যে বেড়ে গেছে না, মহিলারা মনে করছেন আমরা যা খুশি তাই করতে পারি, পুরুষ মানুষ, আরে পুরুষ না থাকলে অস্তিত্ব থাকবে কি করে? আমাদের বাবারাও তো পুরুষ, দাদারাও তো পুরুষ, সংসারটা চালাবে কি করে? যারা একটা মানে ভার নিয়ে চলে একটা সংসারের, একটা পুরুষ মানুষ আছে বলে আমাদের আজকে লাইফটা এখনো মানে রক্ষক পুরুষগুলোর জন্য আমি বলছি, ধর্ষক নয়, সুরক্ষিত, কিন্তু ধর্ষক পুরুষগুলো লাইফ আছে এই তোলামূলের আমলে। এই দেখুন, এখানে এই মদন মিত্র মহাশয়ের এই কথা। আমরা চাই এই সরকারের উচ্ছেদ। ভারতীয় জনতা পার্টি নারী পুরুষের অধিকার সমানাধিকার সুরক্ষিত করবে।